এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। খুবই সিম্পল একটা বাটন। এখানে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে অনেকগুলো সার্কেল আমরা এদিক সেদিক ছড়াই ছিটাই রাখছি, যখনই হোভার করতেছি তখনই আবার এদিকে নিয়ে আসতেছি। সো এটা হচ্ছে মেইন ট্রিকি পার্ট। এটা একটা সিএসএস চ্যালেঞ্জ, আপনি চাইলে নিজে নিজে তৈরি করতে পারেন অথবা আমার এই সোর্স কোড ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। আমি সোর্স কোড দিয়ে দিব, HTML এবং CSS দুটাই দিয়ে দিব। HTML খুবই ইজি, এখানে কয়েকটা সার্কেল নিছি। আর CSS এর ক্ষেত্রে আমি হচ্ছে সব জায়গায় কমেন্ট অ্যাড করে দিয়েছি। সো এখান থেকে দেখেও আপনি বুঝতে পারবেন যে এই CSSটা কীভাবে কাজ করে। সো এই ভিডিওতে আমি সবগুলো CSS remove করে দিব এবং নতুন করে CSS লেখা শুরু করব। তো চলুন শুরু করি।